সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পোস্ট অফিসে আপনি দুই ধরনের অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এক নম্বর হচ্ছে সাধারণ হিসাব এবং দুই নম্বর হচ্ছে মেয়াদি হিসাব। দর্শক, ডাকঘর আমাদের প্রতি 1 লক্ষ টাকার জন্য সাধারণ হিসাবের জন্য কত পার্সেন্ট এবং মেয়াদি হিসাবের জন্য 1 লক্ষ টাকার জন্য মেয়াদ শেষে কত টাকা করে পাবো সেই হিসাবটি আমরা যদি এখন দেখি, এইখানে সাধারণ হিসাবের মুনাফার হার আমরা দেখতে পাচ্ছি 7.5% এবং মুনাফার পরিমাণ 625 টাকা মুনাফা উত্তোলন প্রতি মাসে। অর্থাৎ এই সাধারণ হিসাব যদি আপনি পোস্ট অফিসে করেন সেই ক্ষেত্রে এর যে লাভ্যাংশ আপনি সেটি প্রতি মাসেই উত্তোলন করতে পারবেন। সেই ক্ষেত্রে প্রতি 1 লক্ষ টাকার জন্য মুনাফা পাবেন 625 টাকা, এটা ব্যাট কর্তনের পূর্বে। এই 625 টাকা থেকে 10% ব্যাট কর্তন করলে 62 টাকা 50 পয়সা, তাহলে আপনি নিট প্রাপ্য হবেন 562 টাকা 50 পয়সা। এরপর হচ্ছে মেয়াদি হিসাব। মেয়াদি হিসাবের মুনাফা আপনি প্রতি 6 মাস পর পর উত্তোলন করতে পারবেন। কিন্তু আপনি যদি প্রতি 6 মাস পর পর মুনাফা উত্তোলন করেন সেই ক্ষেত্রে মুনাফা হবে এক ধরনের। আর আপনি যদি মেয়াদ শেষে, অর্থাৎ আপনি 1 বছরের জন্য করলে 1 বছর পরে আপনি আপনার মুনাফাটি উত্তোলন করবেন, আপনি 2 বছর মেয়াদে করলে 2 বছর পরে আপনার মুনাফা উত্তোলন করবেন, তাহলে কিন্তু আর এক ধরনের মুনাফা আপনি প্রাপ্য হবেন। সো প্রথমে আমরা দেখব, আমরা যদি প্রতি 6 মাস পর পর মুনাফা উত্তোলন করি তাহলে 1 লক্ষ টাকার জন্য পোস্ট অফিস আমাদেরকে প্রদান করবে 1 বছরের জন্য 9% হারে, 2 বছরের জন্য 9.5% হারে এবং 3 বছরের জন্য 10% হারে। এখানে মুনাফা উত্তোলন হবে প্রতি 6 মাস পর পর। সো 1 বছর মেয়াদে করলে 6 মাস পরে আপনি মুনাফা উত্তোলন করতে পারবেন 4,500 টাকা। এখান থেকে 10% ব্যাট কর্তন করা হবে 450 টাকা এবং আপনি নিট প্রাপ্য হবেন 4,050 টাকা। That's mean এখানে দাঁড়াচ্ছে আপনি যদি 1 লক্ষ টাকা পোস্ট অফিসে 1 বছর মেয়াদে বিনিয়োগ করেন আর আপনি যদি 6 মাস পর পর মুনাফাটি উত্তোলন করে ফেলেন তাহলে আপনি 6 মাস পর মুনাফা উত্তোলন করতে পারবেন 4,050 টাকা ব্যাট কর্তন করার পর। বছরের জন্য আপনি যদি বিনিয়োগ করেন 1 লক্ষ টাকা তাহলে আপনি মুনাফা পাবেন 9.50% হারে মুনাফা উত্তোলন করতে পারবেন প্রতি 6 মাস পর। এখানে মুনাফা পাবেন 4,750 টাকা, ব্যাট কর্তন করা হবে 10% 475 টাকা, আপনি নিট প্রাপ্য হবেন 4,275 টাকা। এবং আপনি 3 বছর মেয়াদে করলে 1 লক্ষ টাকা মুনাফা পাবেন 10% হারে মুনাফা উত্তোলন করতে পারবেন প্রতি 6 মাস পর, তাহলে আপনি মোট মুনাফা পাবেন 4,500 টাকা। এখান থেকে 10% ব্যাট কর্তন করা হবে 500 টাকা, আপনি নিট প্রাপ্য হবেন 4,500 টাকা। আর আপনি যদি এই 1 বছর, 2 বছর, 3 বছর মেয়াদে করেন আর আপনি যদি এই মেয়াদ শেষান্তে আপনার মুনাফা উত্তোলন করেন তাহলে আপনার মুনাফা পাবেন 1 বছরের জন্য 10.20%।
আর 2 বছরের জন্য 10.70% এবং 3 বছরের জন্য 11.28%। দর্শক, এইখানে মুনাফার পার্সেন্টেজ কিন্তু আমরা একটু ব্যতিক্রম দেখতে পাচ্ছি। অর্থাৎ একটা হচ্ছে 6 মাস পর পর আপনি উত্তোলন করলে এই যে আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন আপনি এই হারে মুনাফা পাবেন। আর আপনি যদি মেয়াদ শেষে, আমি বিষয়টি আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি, ধরুন আপনি 1 বছরের জন্য 1 লক্ষ টাকা বিনিয়োগ করলেন, আপনি 12 মাস পরে আপনি মুনাফা উত্তোলন করলে আপনি এই যে ডান পাশে যে মুনাফার পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন এই হারে আপনি মুনাফা প্রাপ্য হবেন। আপনি যদি মেয়াদ শেষে মুনাফা উত্তোলন করেন তাহলে 1 লক্ষ টাকার জন্য মেয়াদ শেষান্তে অর্থাৎ 12 মাস পরে কিন্তু এই মুনাফা উত্তোলন করতে পারবেন, তাহলে আপনি মুনাফা পাবেন 10,200 টাকা 12 মাস পর। এখান থেকে 10% ভ্যাট কর্তন করা হবে 1200 টাকা, আপনি নিট প্রাপ্য হবেন 9,180 টাকা। 2 বছরের জন্য 10.70% মুনাফা হিসাব করে মেয়াদ শেষান্তে আপনি মুনাফা পাবেন 21,400 টাকা। এখান থেকে ভ্যাট কর্তন করা হবে 10%, 2140 টাকা, আপনি নিট প্রাপ্য হবেন 19,260 টাকা। 3 বছরের জন্য আপনি 1 লক্ষ টাকা বিনিয়োগ করলে মুনাফা পাবেন 11.28% হারে, মেয়াদ শেষান্তে আপনি পাবেন 33,480 টাকা। এখান থেকে ভ্যাট কর্তন করা হবে 3380 টাকা, আপনি নিট প্রাপ্য হবেন 30,456 টাকা। 3 বারং 36, 36 মাস পর আপনি যদি মুনাফা উত্তোলন করেন তাহলেই আপনি 30,456 টাকা আপনি মুনাফা উত্তোলন করতে পারবেন। আর আপনি যদি সেম মেয়াদে যদি 1 লক্ষ টাকা 3 বছর মেয়াদে বিনিয়োগ করেন কিন্তু আপনি 6 মাস পর পর মুনাফা উত্তোলন করতে পারবেন, তাহলে আপনি মুনাফা পাবেন 4,500 টাকা প্রতি 6 মাস অন্তর অন্তর। আশা করছি এই ভিডিওতে আমি আপনাদেরকে এই পোস্ট অফিসে মেয়াদ শেষান্তে টাকা উত্তোলন করলে অর্থাৎ মুনাফা উত্তোলন করলে আপনারা কত টাকা পাবেন প্রতি লক্ষ টাকার জন্য এবং একেবারে মেয়াদ শেষান্তে আপনি কত টাকা পাবেন এবং সাধারণ হিসাবের জন্য আপনি কত টাকা পাবেন, বিষয়টি আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করতে সক্ষম হয়েছি। তবুও আপনাদের যদি পোস্ট অফিস রিলেটেড কোনো ধরনের কোনো কিছু জানার থাকে পোস্ট অফিসের সঞ্চয় রিলেটেড সম্পর্কে, তাহলে অবশ্যই কমেন্টস করবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সে